বছরের দ্বিতীয় দিনে আমরা তিনজনে মিলে চলে এসেছিলাম একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে।
হ্যাপি
নিউ ইয়ার সকলকে, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। এই বছরটা যেন সকলের জন্য খুব ভালোভাবে।
আমি
হাজবেন্ড আর সোহাগ এই তিনজনে মিলে চলে এসেছিলাম ইকো পার্কে। অনেকদিন ধরেই আসবো ভাবছিলাম।
Hello everyone, good morning and welcome back to the channel with the new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে খুব ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। আমরা চলে এসেছি তিনজনে মিলে ইকো পার্কে। অনেকদিন ধরে আসবো আসবো করছিলাম, বাট হচ্ছিল না। তো এখন টিকিটটা কাটতে গিয়েছে তোমাদের দাদাভাই। তো চলো এখন আমি এখান থেকে একটু ঝালমুড়ি খাবো, বাড়ি থেকে কিছু খেয়ে আসিনি, আগে খেয়ে নিই তারপর আমরা ভেতরে যাবো। চলো।
আজকে আসবো কি আসবো না এই ভাবনা চিন্তা করতে করতে বাড়ি থেকে এত লেট হয়ে গেছে বেরোতে যে ব্রেকফাস্ট করে আসবো তার টাইমই হয়নি।
সেই
এই জন্য ইকো পার্কে এসে প্রথমেই চোখে পড়ে গেল খুব সুন্দর সুন্দর অনেকগুলো ঝালমুড়ির দোকান। তো সেই জন্যই আর কি আমিও নিয়ে নিলাম একটু ঝালমুড়ি মাখা। আর অনেক বছর হয়ে গেল আমি কিন্তু এরকম ভাবে বাইরে থেকে ঝালমুড়ি মাখা খাইনি, অনেক ছোটবেলায় খেয়েছিলাম।
আর তোমাদের
দাদাভাই গিয়েছিল টিকিট কাউন্টারে টিকিট কাটতে, আর আমি এই ফাঁকে নিয়ে নিয়েছিলাম এই ঝালমুড়িটা। দেখো কি ভালো হয়েছে আর খেতেও ভীষণ টেস্টি হয়েছিল। তো এখন আমরা মেন গেট দিয়ে ভেতরে চলে যাবো। সোহাগের পাপা কিন্তু সোহাগকে সমস্তটা ঘুরে ঘুরে দেখাচ্ছে। তো এই যে দেখো আমরা কিন্তু ভেতরে চলে এসেছি আর সোহাগকে এসেই কিন্তু একদম নিচে ছেড়ে দিতে বলেছি, কারণ এখানে তো পড়ে যাওয়ার সেরকম খুব একটা ভয় নেই, খুব বড় স্পেস। তো মামা একটু নিজে পায়ে হাঁটলে দৌড়ালে ভীষণ মজা পাবে। আর আমরা যেহেতু জানুয়ারির ফার্স্ট উইকে এসেছি তো সেই জন্য ভীষণ পরিমাণে ভিড় ছিল।
আর
এটা কিন্তু আমাদের ফার্স্ট টাইম ইকো পার্কে আসা।
ইকো
ইকো পার্কের সামনে দিয়ে না হলেও 100 বার যাওয়া আসা হয়ে গেছে এতগুলো বছরে, কিন্তু কোনোদিনও ইকো পার্ক, ভিক্টোরিয়া এগুলো কোনো কিছুতে যাওয়া হয়নি।
ফাইনালি
ফাইনালি আজকে আসা হলো। যদিও বা ভেবেছিলাম বাড়ির সবাইকে নিয়ে আসবো, একসাথে আসবো, খুব মজা হবে, বাট মায়ের শরীরটা একটু খারাপ থাকার কারণে আমরা একাই চলে এসেছি তিনজনে মিলে।
পার্কের
ভেতরে এসে প্রথমেই কিন্তু আমরা তিনজনে মিলেই চলে এসেছিলাম ফুচকার দোকানে। আর এখানে কিন্তু টিকিট কেটে ফুচকা খেতে হয়, ফার্স্ট টাইম দেখলাম।
তো
আমরা টিকিট কেটে নিয়েছি আর এখন আমরা ওয়েট করছি একটু ফাঁকা হওয়ার জন্য, কারণ একটু ফাঁকা না হলে তোমাদের দাদাভাই খেতে একদম ভালোবাসে না, ও একটু আলাদা করে মাখিয়ে খাই, তো একটু ফাঁকা ফাঁকাতেই বেশি পছন্দ করে। আর এদিকে দেখো সোহাগকেও কিন্তু একটা ফুচকা দিয়ে দিয়েছি, কারণ সোহাগ ফুচকা খেতে ভীষণ ভালোবাসে আমাদের মতো।
মেয়ে
মেয়ে আমার আমাদের মতোই হয়েছে একদম, বাড়ির খাবারের চেয়ে বাইরের খাবার খেতে বেশি ভালোবাসে।
তো
এখন আমরা ফুচকা টুচকা খাওয়া হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি আরো ভেতরের সাইডে। আর ইকো পার্কটা যেহেতু অনেকটা বড়, তো সেই জন্যই আমরা ভেবেছিলাম সোহাগকে নিয়ে পায়ে হেঁটে না দেখে এখানে যে টয় ট্রেনটা রয়েছে সেটা বুকিং করে নেব।
এ
তাহলে আর আজকে না এত রোদ উঠেছে, সোহাগকে নিয়ে পুরো এমনি ঘোরাও যেত না, সেই জন্য আমরা হচ্ছে টয় ট্রেনটা বুকিং করে নিয়েছি।
তো
আর দেখো এখন কিন্তু আমরা ট্রেনের ভেতরে উঠে পড়েছি। এখানে 40 to 45 মিনিটসের একটা রাইড করাবে।
পুরো ইকো পার্কটা ঘুরে ঘুরে দেখাবে, কিন্তু কোথাও নামা যাবে না, গাড়ির ভেতরে করেই দেখতে হবে। আর যেহেতু সোহাগকে নিয়ে আমরা দুজনে একাই এসেছি, তো সেই জন্য আর নেমে নেমে আজকে দেখবো না, গাড়িতে করেই আমরা পুরো রাইডটা করবো। ইকো পার্কের ভেতরে টয় ট্রেন ছাড়াও কিন্তু অনেক রকমের সাইকেল রয়েছে, টোটো রয়েছে এক ধরনের, যেগুলো বুকিং করে তোমরা কিন্তু ইকো পার্কের ভেতরে পুরোটা ঘুরতে পারবে। তোমরা হয়তো অনেকেই জানো ইকো পার্কের ভেতরে কিন্তু অনেক টাইপস অফ সাইকেল রয়েছে, দুজনের সিঙ্গেল, তারপর তিনজনে, এরকম টাইপের অনেক সাইকেল রয়েছে। আমাদেরও ইচ্ছে ছিল সেরকম সাইকেল একটা বুকিং করার, কিন্তু আমরা এবার নিইনি। নেক্সট টাইম যদি কখনো আসি অবশ্যই এই সাইকেলগুলো ট্রাই করব। আর মাম্মা দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু পুরো রাইডটা এনজয় করেছে, মাঝে একটুখানি কান্না করছিল যেহেতু ট্রেনের ভিতর একদম বোরিং হচ্ছিল মাম্মা, তো সেই জন্যই আর কি, কিন্তু পরে আবার ঠিক হয়ে গেছে। এখন চলো তোমাদেরকেও আমাদের সাথে পুরো রাইডটা ঘুরে দেখাবো। ইকো পার্কের ভিতরটা এতটাই বড় একটা এরিয়া যেখানে কিনা আমরা যদি পায়ে হেঁটে ঘুরতাম তাহলে কখনোই পুরোটা জায়গা দেখা সম্ভব হতো না, আর আমরা কমপ্লিটও করতে পারতাম না। একদিক থেকে আরেক দিক যেতে বাবারে বাবা, গাড়িতে ছিলাম সে তাতেই বুঝে গেছি যে কতটা এরিয়া রয়েছে। আর এখানে কিন্তু অনেক রকমের রাইডস রয়েছে, অনেক কিছু রয়েছে। আর কিন্তু পার্কের ভেতরে দুপা হাঁটতে না হাঁটতে প্রচুর খাবারের দোকান রয়েছে, যেখান থেকে তোমরা খাওয়ার টিকিট কেটে কিনে খেতে পারবে। তবে আমি সাজেস্ট করবো তোমরা বাইরে থেকে খাবার কিনে এনে ভেতরে এনজয় করো, সেটাই বেটার হবে।
কারণ
কারণ ইকো পার্কের ভেতরের খাবার আমি নিজে ট্রাই করেছি, ফুচকা, তার সাথে ফ্রাইড রাইস, চিলি চিকেন, এগুলো ট্রাই করেছি, আমার একদমই ভালো লাগেনি, খুবই বাজে, মানে খুবই জঘন্য খেতে এরকম টাইপ। আমার মনে হয় তার থেকে তোমরা বাইরে থেকে খাওয়ার বা বাড়ি থেকে খাওয়ার ক্যারি করো, আদারওয়াইজ তোমরা ইকো পার্কের বাইরে গিয়ে কোনো রেস্টুরেন্টে বা কোনো হোটেলে খাও সেটাও ঠিক আছে, কিন্তু ভেতরের খাবারগুলো একদমই ভালো না। তোমরা মোটামুটি সব রকম খাবারই পেয়ে যাবে, ভাত, ডাল, মাছ, মাংস, biryani, rice, chilli chicken, everythings রয়েছে, কিন্তু কোনোটারই টেস্ট খুব একটা ভালো বলবো না, মানে 10-এর মধ্যে আমি ওই 3 কি 4 দেওয়ার মতো রেটিং করব। তারপরে তো তোমাদের নিজেদের নিজেদের টেস্টের মতো, কিন্তু আমার একদমই ভালো লাগেনি, মানে আমাদের দুজনের কারোরই ভালো লাগেনি। ইভেন আমি দেখলাম অনেকেই খাবার নিয়ে খেতে পারেনি, ফেলে দিয়েছে, অনেকে আবার বাড়ি থেকেই খাবার নিয়ে এসেছে, আর যা কিছু কিছু মানুষকে দেখলাম খাবারটা ফেলে দিয়েছে।
এই আমি যখন সার্চ করলাম যে ইকো পার্কের ভেতর
আর এদিকে তো মাম্মার পাপা মাম্মাকে খুব করে এন্টারটেনমেন্ট করছিল, কারণ যেহেতু আমরা একটা বন্ধ গাড়ির মধ্যে রয়েছি, আর মাম্মা এই গাড়িটারই এত তো কিছু বুঝবে না।
মুখে কি হয়েছে?
তবে নেক্সট টাইম ইচ্ছা আছে যখন আসবো তখন সাইকেল বুকিং করে আমরা পুরোটা খোলামেলা ভাবে ঘুরে ঘুরে আমরা দেখবো।
ওখানে তো একটা ওয়াটার স্পোর্টসও আছে।
আর আমরা ঘুরে যা বুঝলাম, এখানে কিন্তু সব রকম সুবিধাই আছে, মানে ওয়াশরুম টুম সব কিছু আছে, কোনো রকম কোনো চিন্তা নেই। সব জায়গায় মানে দুপা হাঁটতে না হাঁটতে ওয়াশরুম, রেস্টুরেন্ট সব কিছু পেয়ে যাবে। এখানে রেডিমেড খাওয়ার মানে রেডি খাওয়ারগুলো খাওয়ার চেয়ে তোমরা প্যাকেট ফুড নাও, সেটাই বেটার হবে।
আমি তো বললাম এই জায়গাটা এটার 8x camera.
আর আমরা তো সোহাগের জন্য কিছু ফ্রুটস ক্যারি করেছিলাম, আমরা ট্রেনের মধ্যে কিন্তু সেই ফ্রুটসগুলো মামাকে খাইয়ে দিয়েছিলাম।
সুন্দর তো, নতুন, এটা কি নতুন করেছে?
আচ্ছা কিছু খাও তো সোহাগকে, কিছু খাই কিনা?
আপেল আছে।
আছে আছে।
সব দিয়ে দিয়ে আবার নামানোর ব্যবস্থা আছে।
আর তোমাদের সাথে শেয়ার করি, আমরা যে টয় ট্রেনটা বুকিং করেছিলাম তার পার হেড ফেয়ার নিয়েছিল 300 করে পার পার্সন। আর আরও একটা আছে, এটা যেহেতু এসি ছিল তো সেই কারণে 300 করে নিয়েছে। আর একটা রয়েছে নন এসি, সেটা হয়তো 200 করে। আর এই টয় ট্রেনগুলো ওই 40 to 45 minutes মতো তোমাদের রাইড করাবে, পুরো ইকো পার্কটা একদম রাউন্ড করে ঘুরিয়ে দেবে।
এই
দেখো সামনে যে টয় ট্রেনটা যাচ্ছে এটা কিন্তু পুরো ওপেন করা কাজগুলো, এটা হচ্ছে নন এসি আর এটা কিন্তু 200 ফেয়ার করে নেয়। আর আমরা যেহেতু এসি নিয়েছিলাম, আমাদের কিন্তু পুরো গ্লাস দিয়ে মানে বন্ধ করা ছিল, তো সেই কারণে আমাদের ফেয়ারটা একটু বেশি নিয়েছিল 300 করে। ঘুরতে ঘুরতে মনে হচ্ছিল ভালোই হয়েছে আমরা টয় ট্রেনটা বুকিং করেছিলাম, না হলে এত বড় ইকো পার্কটা পায়ে হেঁটে কখনোই আমরা কমপ্লিট করতে পারতাম না। হ্যাঁ, হয়তো যদি আমরা দুজনে আসতাম তাহলে সাইকেল বা অন্য কিছুতে কমপ্লিট করতে পারতাম, তবে এটাই বেস্ট হয়েছে। তো তোমাদেরও সাজেস্ট করবো এই টয় ট্রেনটা বুকিং করতেই পারো, একদম ফ্রিলি ভাবে সমস্ত জায়গাটা ঘুরতে পারবে, তবে নেমে কোথাও ছবি তুলতে পারবে না।
তো
আমাদের 40 to 45 minutes এর রাইড কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমাদের আবার যেই স্টেশন থেকে আমরা উঠেছিলাম সেই ট্রাম স্টেশনেই আমাদের নামিয়ে দিচ্ছে। এই যে নেমেই হচ্ছে আমরা সোহাগকে মাঠের মধ্যে ছেড়ে দিয়েছিলাম।
এখন
আর এখানে এত বাচ্চারা ছিল, বাচ্চারা সবাই খেলাধুলা করছিল, মাম্মা খালি এদিক ওদিক এদিক ওদিক দৌড়ে দৌড়ে পালিয়ে যাচ্ছিল।
হ্যাঁ
দেখো ওখানে
দেখো বল,
তারপরে আমাদের খুব খিদে পেয়ে গেছিল, সেই কারণে আমরা একটু বেরিয়ে এসে আমরা চলে এসেছিলাম একটা রেস্টুরেন্ট টাইপের, রেস্টুরেন্ট মানে না, মানে একটু দোকান টাইপের, এরকম ওপেন দোকান অনেক রয়েছে।
যে
যেহেতু এখান থেকে বেরিয়ে আমাদের বাড়ি যেতে একটু টাইম লাগবে, তো আরও কিছু কিছু জায়গায় আমরা যাওয়ার প্ল্যানিং আছে, তো সেই জন্যই আর কি আমরা ভেবেছিলাম যে এখান থেকে হালকা পাতলা মানে একটা রাইস একটা চিলি চিকেন নিয়ে আমরা লাঞ্চটা কমপ্লিট করে ফেলবো, বাট সেটা একদমই বাজে হয়ে গেছে।
ওর কিন্তু ভয় নেই, ও গিয়ে কিন্তু মুখে হাত দিয়ে দেবে।
পিছিয়ে আসছি বাবা।
চলো চলো, ওই তো ডগি আসবে কিন্তু।
মানে আমরা অর্ডার করেছিলাম একটা ফ্রায়েড রাইস, একটা চিলি চিকেন আর হচ্ছে দুটো ড্রামস্টিক। মামার জন্য একটা ড্রামস্টিক ওর পাপার জন্য একটা ড্রামস্টিক। কিন্তু ড্রামস্টিকের চিকেনগুলো ভীষণ হার্ড ছিল, মানে একদম দাঁত দিয়ে টেনে ছিঁড়া যাচ্ছিল না, এতটাই শক্ত ছিল। আর রাইসটা বলবো একদম ভালো না, মানে ওই ফেনা ভাত টাইপেরই। আর চিলি চিকেনটাও না, 10-এর মধ্যে 3 কি 2 এরকম রেটিং আমি দেবো। ড্রামস্টিক দুটোই গোটা গোটাই ফেলে দেওয়া হয়েছে, মানে একদমই খাওয়ানোর মতো ছিল না। তো যাই হোক, আমি একটু মানে কোনো রকম খেয়ে নিয়েছিলাম, কারণ আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো, কিছু করার ছিল না। আর কলকাতার রাস্তায় তো যেখানে সেখানে দাঁড়ানোটা খুব ইম্পসিবল একটা ব্যাপার, তো সেই জন্যই আর কি আমি খেয়ে নিয়েছিলাম, কিছু করার ছিল না।
এই যে, এই যে।
তো চলো এখন আমরা বেরিয়ে যাব ইকো পার্ক থেকে। আর এখন আমরা বেরিয়ে আমরা একটু প্ল্যানিং আছে যে আমরা দাদা বৌদিতে যাব, কতটা কি হবে দেখা যাক।
এবার আমাকে
ওই যে পিরামিড আর তাজমহল।
পা ওই পা ওই পা।
সোহা
তো এই যে দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, আর আমরা এখন যাব হচ্ছে ফাইনালি দাদা বৌদিতে। আর আমাদের এই যে দেখো আমরা পৌঁছেও গেছি দাদা বৌদিতে। আস্তে আস্তে আমাদের কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে, মানে 8:30 বেজে গেছিল। তোমাদের দাদাভাইয়ের একটু মাথা যন্ত্রণাও করছিল, সেই জন্য গাড়ি জোরে চালাতে পারছিল না। তার সাথে তো রাস্তায় প্রচন্ড জ্যাম, যেহেতু এটা হচ্ছে জানুয়ারির ফার্স্ট উইক, সেই কারণে প্রচন্ড পরিমাণে জ্যাম। আর তার সাথে আজকে ফ্রাইডে ছিল। তো রাত 8:30টার সময় এসেও আমাদের কিন্তু ভালোই লাইনে ওয়েট করতে হয়েছে, প্রায় 10 থেকে 15 মিনিট মতো লাইনে ওয়েট করতে হয়েছিল। এত ভিড় ছিল মানে যার কারণে সিট অ্যাভেলেবিলিটি খুবই কম, খুবই কম, মানে কি আর বলবো, ভীষণ চাপের ছিল। আর এখন চাপের থাকবে এই জানুয়ারি ফেব্রুয়ারি মাস, দাদা বৌদি বা ডিবাপি এগুলোতে যাওয়া মানে ভীষণ চাপের, হাতে প্রচুর সময় নিয়ে যেতে হবে। তো এখানে হচ্ছে মাম্মার জন্য নিয়ে সোহাগ মামার জন্য নিয়ে নিয়েছিলাম চিকেন টেংরি কাবাব। আর এটা ট্রাই করে দেখলাম ভীষণ ভালো, ভীষণ ভালো খেতে ছিল। মাম্মা তো এইগুলো খুব ভালোবাসে। তো আর এটা আনহেলদি না খুব একটা, এটা তো যেহেতু অয়েল দিয়ে অতটা ফ্রাই করে না, এটা কাবাব মতো করে, তো ওই জন্য অতটাও খারাপ না। আর আমাদের জন্য একটা স্পেশাল মাটন বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম। আর তোমরা যেহেতু দেখেছো মামা মামাদের সাথে আসেনি, তো সেই জন্য মামামের জন্য কিছুটা পার্সেল করে নিয়ে গিয়েছি বিরিয়ানি। মা মামাম ওদের জন্য পার্সেল করে নিয়ে গেছিলাম, কারণ আজ পর্যন্ত এমনটা কোনোদিনও হয়নি যে আমরা বাইরে খাওয়া দাওয়া করছি তাও আবার মামামকে ছাড়া। হ্যাঁ, যদি মামাম না আসে তাহলে আমরা ওর জন্য পার্সেল নিয়ে যাই, আমরা যেটা খাই একদম সেম টু সেম সেটাই, কিন্তু ওকে ছাড়া কোনো কিছু খাওয়ার কথা আমরা একদমই ভাবতে পারি না। তো সেই জন্যই আর কি আমরা নিয়ে গেছিলাম। আমাদের যেতে একটু লেট হয়ে গেছিলো। আর এখানে তো আমাদের খাওয়া হয়ে গেছে, আমাদের দুজনের, আর সোহাগের বাবা খাচ্ছিল, তাই আমরা দুষ্টুমি করছিলাম। তো দেখো এখন কিন্তু আমরা বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে আমি খুব জলদি জলদি খাবারগুলো সার্ভ করে দিচ্ছি, কারণ সবাই ওয়েট করেছিল। কারণ আমি বলেছিলাম যে ওয়েট করে থেকো, আমি মামামের জন্য খাবার নিয়ে যাচ্ছি, তো সেই জন্য খুব তাড়াতাড়ি করে সমস্তটা আমি রেডি করছি।
বিরিয়ানি বাবারে হাঁপিয়ে গেছে, এত স্পিডে এসেছি।
স্পেশাল বিরিয়ানি, এই যে ফিরনি, এত খেয়ে ফেলেছি আর এত মানে আমরা এত খেয়ে ফেলার থেকে বেশি আমি এত স্পিডে খেয়েছি, ওখানে কিচ্ছু আর মানে ডেজার্টে কিছু নিতে পারিনি, আমি পার্সেল করে নিয়েছি। চলো এখন সবাইকে এইটা তাড়াতাড়ি বেড়ে দেবো, ঠিক আছে? আর যেহেতু কালকে 1 জানুয়ারি ছিল, কিন্তু কোনো রকম প্ল্যানিং কিচ্ছু হয়নি, তাই আজকে সব কিছু ডিউ করে রেখেছিলাম, 2 জানুয়ারিতে পালন করেছি। চলো এখন সব বেড়ে নিই, তারপরে আবার।
আর এই দেখো তিনটে ফিরনিও নিয়ে এসেছিলাম, যেহেতু আমাদের খুব পেট ভরা ছিল আমরা খেতে পারবো না, আর সেই জন্য আমাদেরটাও নিয়ে এসেছি, আর বাড়িতেও মা মিমি ওদের জন্যও নিয়ে এসেছি। আর ফিরনিটা কিন্তু দাদা বৌদির দারুণ লাগে, দারুণ, মানে আমার তো ভীষণ ভালো লাগে। আমিও ভেবেছি বাড়িতে একটু ট্রাই করব, তো এটা তো খুবই ভালো লাগে। আর এই যে হচ্ছে বিরিয়ানি,
বিরিয়ানি একদম এখনো দেখো আমাদের বিরিয়ানি নিয়ে চলে এসেছি, 40 মিনিট হয়ে গেল, মানে আস্তে আস্তে আমাদের 40 মিনিট টাইম লেগেছে, তাও এখনো ধোয়া ওঠা একদম। নাও নাও মা, তাড়াতাড়ি গরমটা ঢেলে নাও। এই যে মাটন, মাটন নিয়ে তো কোনো কথাই হবে না। দাদা বৌদি বিরিয়ানিও যেমন একদম দারুণ, মাটনটাও একদম দারুণ। চলো চলো এখন এগুলো খেয়ে নিই।
তো চলো বছরের শুরুটা আমাদের এরকম ভাবেই হাসি মজা আনন্দে কাটলো, খাওয়া দাওয়া করে জমজমাট ভাবে কাটলো। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও, আর ফলো করে দিও আমার চ্যানেলটা, পেজটা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর এই বছরটা তোমাদের সকলের খুব ভালো থাকুক, খুব ভালো কাটুক। টাটা, বাই বাই সকলকে।